আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে MediaQuery দিয়ে আমরা আমাদের স্ক্রিনের সাইজ ডিফাইন করতে পারি। আচ্ছা, তো MediaQuery দিয়ে আমরা কাজ করার জন্য প্রথমে আমরা এই যে যে বিল্ড আছে আমাদের অ্যাপসটা, এই বিল্ড বিল্ড কনটেক্সট কনটেক্সটের নিচে এসে আমাদের ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করতে হবে। কেন করতে হবে সেটা আমি পরে বলতেছি। তো আমরা যদি করি MediaQuery ডিক্লেয়ার করি dot of of context dot size dot width. তো আমরা যদি এখানে উইথ দিছি, উইথ দেওয়ার জন্য এটার উইথ বের করবে শুধু, আর আমরা যদি এখানে দিই হাইট, তাহলে এটা হাইট বের করবে আমাদের স্ক্রিনের। তো এটা দ্বারা আমরা ইজিলি আমাদের স্ক্রিনের উইথ বের করতে পারি। তো এটা হচ্ছে একটা ডাবল, এই ভ্যারিয়েবলটা হচ্ছে একটা ডাবল। আমরা যদি দেখি, এই যে দেখো উইথ হচ্ছে ডাবল। তো ডাবল হইলে আমরা এখানে একটা ডিক্লেয়ার করব ডাবল ভ্যারিয়েবল, যেটার নাম দিব screen width. Okay, screen width নাম দিছি। আচ্ছা, তো এটা আমরা বিল্ডের নিচে কেন দিছি? এই যে স্ক্রিন উইথ, এটা MediaQuery, এটা বিল্ডের নিচে কেন ডিক্লেয়ার করছি? দেখো এখানে আছে অফ কনটেক্সট। তো আমরা যদি এটা ওভাররাইডের উপরে ডিক্লেয়ার করতাম, এখানে কোনো কনটেক্সট নাই উপরে। তো উপরে যখন আমাদের অ্যাপস আমাদের বিল্ডের কনটেক্সটই পাবে না, তখন আমাদের ডিভাইসের উইথই ডিসাইড করতে পারবে না MediaQuery. সেই জন্য সবসময় এই যে অফ কনটেক্সটের জিনিসগুলো বা ভ্যারিয়েবলগুলো আমাদের বিল্ডের নিচে ডিক্লেয়ার করতে হয়। আচ্ছা, তো আমরা যদি এখানে এই এটা চেঞ্জ করে দিই, এখানে যদি আমরা দিই স্ক্রিন উইথ, যেটা হচ্ছে এই ভ্যারিয়েবলটা স্ক্রিন উইথ, তাও আমাদের অ্যাপসের কোনো কিছু চেঞ্জ হবে না। চেঞ্জ হবে যদি আমরা এখানে সাপোজ থ্রি হান্ড্রেড দিই। আমরা জানি এই অ্যাপসের উইথ হচ্ছে সিক্স হান্ড্রেড। আমরা যদি এখানে একটা ব্রেকিং পয়েন্ট দিই, ব্রেকিং পয়েন্ট যদি দিয়ে আমরা যদি এটা রেস্টার্ট দিই, তো দেখো এটা এখানে ব্রেকিং পয়েন্ট আসছে। আসে আমরা যখন এখানে লগ ইন দিব, এখানে ব্রেকিং পয়েন্ট আসবে। আমরা জানি স্ক্রিনের উইথ হচ্ছে ফোর ফর্টি, এই যে স্ক্রিন উইথ হচ্ছে ফোর ফর্টি, যেটা আমরা আমাদেরকে দিচ্ছে এই MediaQuery of context এটা। তো ফোর ফর্টি তিনশো থেকে অবভিয়াসলি বড়, সো বড় হইলে আমাদের স্ক্রিনের যে উইজেটগুলো আছে সেগুলো ফিফটি পার্সেন্টে চলে আসবে। তো আমরা যদি এটা রান করি, তো দেখো স্ক্রিনের উইজেটগুলো আমাদের স্ক্রিনের ফিফটি পার্সেন্টে চলে আসছে। তো আমরা constraints dot max width ও ইউজ করতে পারি যখন আমরা আইওএস বা আইপ্যাডের জন্য অ্যাপস বানাবো, আবার স্ক্রিন উইথও ব্যবহার করতে পারি। মনে করো বেসিক্যালি আমাদের শুধুমাত্র যদি সাইজ উইথটা লাগে, আমাদের স্ক্রিনে শুধুমাত্র উইথটা লাগলে আমরা স্ক্রিন উইথও ইউজ করতে পারি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।